সাবস্ক্রাইব করুন পাওয়ার আপ স্টেশনকে আর বেল আইকনটা প্রেস করুন সবথেকে ভালো ভালো গল্প শোনার।
সমস্ত শ্রোতা বন্ধুদের পাওয়ার আপ স্টেশনের সাসপেন্স স্টোরিতে স্বাগত জানাই। আজ সাসপেন্স স্টোরিতে আপনাদের জন্য রেখেছি সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা Dakkhiner Ghor. গল্প পাঠে এবং সূত্রধার নীলাদ্রি। গল্পের চরিত্রে পুপলু এবং মালির চরিত্রে রাখাল এবং পুপলুর বাবার চরিত্রে নীলাদ্রি। শুরু করতে চলেছি আজকের গল্প সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা দক্ষিণের ঘর।
শিমুলতলায় অনেক বড় বড় ফাঁকা বাড়ি আছে। তার মধ্যে একটা বাড়ি হচ্ছে দীঘাপাতিয়ার রাজাদের। ওই রাজার মামাতো ভাইয়ের সঙ্গে পুপলুর বাবার চেনা ছিল, তাই সেবারে পুপলু বেড়াতে গেল শিমুলতলায়। রাজাদের কাছে চিঠি নিয়ে সে উঠল সেই বাড়িতে। একজন মালি থাকে সেখানে। সে একতলার এবং দোতলার সব ঘরগুলো খুলে দিল, শুধু বলল,
বাবু, একতলায় দক্ষিণের ঘরটায় আপনারা যাবেন না, এ ঘরটা খারাপ।
প্রথমেই শুনে পুপলুর অবাক লেগেছিল। খারাপ মানে কি? ঘর আবার খারাপ হয় কি করে? মা বাবা খারাপ ছেলের সঙ্গে মিশতে বারণ করেন, কিন্তু খারাপ ঘর? একতলায় বিরাট একটা উঠোন, সেই উঠোনের একপাশে সেই ঘরখানা। ভাঙা টাঙা নয়, মস্ত বড় লোহার দরজা, আর তাতে ঝুলছে প্রকাণ্ড একটা তালা। দু তিন দিন থাকবার পর শিমুলতলায় অনেক কিছু দেখা হয়ে গেল। লাট্টু পাহাড়ে পুপলু তিনবার উঠেছিল, কিন্তু পুপলুর সবথেকে বেশি ইচ্ছা করে ওই দক্ষিণের ঘরটা দেখতে। একদিন সে মালিকে বলল,
মালি দাদা, ওই ঘরটা আমাকে একটু দেখতে দাও না।
মালি শিউরে উঠে বলল,
ওরে বাবা, ও কথা বলতে নেই, ওটা খুব খারাপ ঘর, যে ঢোকে সে আর বেরোয় না।
পুপলু জিজ্ঞেস করল।
কেন? ওই ঘরে কি আছে?
মালি বলল,
ও বাবা, সে আমি বলতে পারবো না, সে আমি বলতে পারবো না।
একদিন দুপুরবেলা পুপলু চুপি চুপি ওই ঘরটার দিকে গেল। ঘরের জানলাগুলো ভেতর থেকে বন্ধ। দরজার গায়ে কান রেখে তার যেন মনে হলো কেউ ঘরের মধ্যে থেকে বড় বড় নিঃশ্বাস ফেলছে। পুপলু তালাটা ধরে কয়েকবার নাড়াচাড়া করতেই ঘরের মধ্যে যেন গুম গুম করে শব্দ হতে লাগলো। পুপলু খানিকটা ভয় পেয়ে পালিয়ে গেল সেখান থেকে। বিকেলবেলা সে বাবাকে জিজ্ঞেস করল,
বাবা, ওই একতলার দক্ষিণের ঘরটা খোলা হলো না কেন?
বাবা বলল,
বোধ হয় ওই ঘরে রাজাদের নিজেদের জিনিসপত্র রয়েছে।
পুপলু বলল,
তাহলে মালি কেন বললো ওটা খারাপ ঘর?
বাবা বলল,
বোধ হয় নোংরা হয়ে আছে তাই।
পুপলু বলল,
না বাবা, ওই ঘরের মধ্যে কারা যেন আছে, ফোঁস করে নিঃশ্বাস ফেলে।
বাবা হেসে বলল,
<laughs> ধুত, ওর মধ্যে আবার কে থাকবে? কতদিন ধরে ওই ঘর তালাবদ্ধ, আর ওখানে কি কেউ থাকতে পারে?
পরদিন পুপলু দুপুরবেলায় আবার গেল সেখানে। দরজায় কান দিয়ে রইল। সেদিনও মনে হলো ভেতরে কারা যেন ফিস ফিস করে কথা বলছে। সেদিন আর পুপলু ভয় পেল না। তার দারুণ কৌতূহল হলো। সে ছুটে গিয়ে মালিকে বলল,
মালি দাদা, ওই ঘরে কে থাকে?
ওরে খোকা বাবু, ওসব কথা বলতে নেই, ওদিকে যেও না খোকা বাবু, ও ঘরের মেঝেতে সুড়ঙ্গ আছে।
তুমি তালাটা খুলে দাও না, আমি শুধু ভেতরটা একবার দেখব।
ও চাবি তো আমার কাছে নেই, সে তো আছে রাজাদের কাছে। রাজারা তিন বছর ধরে আসেননি এখানে।
কলকাতা থেকে জরুরি চিঠি পেয়ে দুদিন পরেই পুপলুর বাবা কলকাতায় ফিরে এলেন সবাইকে নিয়ে। এখন যদি কেউ পুপলুকে জিজ্ঞেস করে, শিমুলতলায় কেমন বেড়ালে পুপলু, সে চুপ করে থাকে। তার মন খারাপ লাগে। সেই দক্ষিণের ঘরটাই দেখা হলো না। কি আছে সেখানে পুপলু কোনোদিনও কি জানতে পারবে না?
শুনছিলেন সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা Dakkhiner Ghor. গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন এবং লাইক করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আজকের মতো চলি, পরের দিন আবার একটা ভালো গল্প নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আজকের জন্য টাটা।